হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, তাকাতেই পারছি না। আজকে শুক্রবার, 7টা বাজে, 15 মিনিট বাকি। তো সারাদিন কি করছি তোমাদেরকে দেখাবো। আমার ছেলেটা আমার আগে ঘুম থেকে উঠে গেছে। দেখতে থাকো আমি কী করে না করি সকাল থেকে। ঘরের জানালাগুলো আমি খুলে দিয়েছি, খুব সুন্দর হাওয়া আসছে। তো ঘর দেখো কি অগোছালো হয়ে আছে। কালকে এক জায়গায় গিয়েছিলাম। তো প্রথমে আমি এগুলোকে গুছিয়ে রাখবো, তারপর তোমাদের। ছেলেকে এখন পড়াতে আসবে, তুমি বইগুলো রেডি করে রাখি। চলো ঘরে দিয়ে আসি, ছেলেকেও রেডি করে রাখবো। একটু অন্ধকার হয়ে আছে। এই ঘরে ছেলেকে পড়ানো হয়। এখানে ঠাকুর থাকে, মানে ঠাকুরের ঘর বলতে পারো। তো এখানে ছেলেকে পড়া। হ্যাঁ, চলো, ঝাড় দিতে দিতে মুখ ধুয়ে দাও।
তো আমার রেডি হয়ে গেছে বিছানা গোছানো। বিছানাটা গুছিয়ে তোমাদেরকে একবার দেখাই। তো বেশিক্ষণ থাকবে না বিছানা গোছানো, আমার ছেলে এসে সব নামিয়ে ফেলবে। তো বুঝতেই পারছো কার ছবি, ওদের মা ছেলের ছবি, আমার বরের ছবি। তো এখন আমরা চা খাবো, আজকে আমাদের একাদশী, চা আর বিস্কিট খাবো।
তো ভাত নিয়ে চলে এসেছি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ। ছেলেকে খাইয়ে ছেলে স্কুলে চলে যাবে, কালকে স্কুলে যায়নি। তো ওদের শনিবার বন্ধ থাকে, আবার শনিবার রবিবার বন্ধ, ওই জন্য বললাম যে আজকে স্কুলে।
চলো স্কুলে, ব্যাগটা নাও।
এই যে ব্যাগটা ঝুলাই তো।
কি জলের বোতল খাবেন তো?
স্নান করে চলে এসেছি।
মোবাইল দেখেই পড়ে নিচ্ছি। তো স্নান করে চলে এসেছি, খাবার তৈরি হয়ে গেছে। আজকে তো বলেছি আমাদের একাদশী, তো রুটি করেছি, পটল আলুর তরকারি করেছি আর সুজি করেছি।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আমি মেসোতে কি অর্ডার করেছিলাম দেখো, আমি তো অর্ডার করেছিলাম, তিনটে ছিল, একটা এইটা ছিল স্টিক, মোবাইল রাখার স্টিক, আর দুটো ছিল ছোট ছোট, মানে যেটা ভিডিও করা হয়, রেখে ভিডিও করা হয়। তো ওইটা আসেনি, দেখো এইটা চলে এসেছে, একটাই শুধু দিয়েছে। তো আমি ওখানে ওপেন করে দেখালাম যে এটা কীভাবে করব, দেখিয়ে দাও আমাকে, দাদাটাকে দেখিয়ে দিল আমাকে কীভাবে নিতে হবে। মোবাইলটা এখানে রেখে দিতে হবে। না খুব একটা যে মানে শক্ত তা না, বেশি চাপ করলে ভেঙেও যাবে, খুব সাবধানে রাখতে হবে। তো আমি না বললাম তিনটে ছিল, একটা দিয়েছি কেন, পরে ওই এটা এইভাবে এরকমই আসে। একটা এইরকম ছিল একটা, মানে রেখে ইয়ে করা, দেখো এইরকম ছিল। তো ওইটা দেয়নি আমাকে, শুধু এটাই দিয়েছে। তো দেখি পরে আমি একটা রিং লাইট অর্ডার করব।
তো তোমাদেরকে একটু দেখালাম, স্টিকটা নিয়েছি, তো ওইটা দিয়ে ভিডিওটা করছি। সব দেখা যাচ্ছে। আগে একটু অসুবিধাই হতো হাতে নিয়ে করতে, এখন একটু সুবিধা মনে হচ্ছে।
তো সন্ধে লেগে গেছে, চা নিয়ে চলে এসেছি। গরম গরম চা, রুটি, একটা বিস্কিট নিয়েছি।
দিয়ে দেখা ভালো হলে।
পরিষ্কার করে লিখতে হবে, লাইন টেনে টেনে। ভিডিওটা আমি আজকে এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, তাকাতেই পারছি না। আজকে শুক্রবার, 7টা বাজে, 15 মিনিট বাকি। তো সারাদিন কি করছি তোমাদেরকে দেখাবো। আমার ছেলেটা আমার আগে ঘুম থেকে উঠে গেছে। দেখতে থাকো আমি কী করে না করি সকাল থেকে।